ডাউট, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হিসাবে ডাউট করবে, ইম্পসিবল। আমরা মেইল করব পরবর্তীতে।
আমাদের যত সাবমিশন হয় কাতার দোহা এম্বাসিতে এবং ভিএফএসে, আমার মনে হয় না তার চেয়ে বেশি কেউ সাবমিশন করে। আমরা আত্মবিশ্বাসের সাথে সবসময় কাজ করি এবং আমাদের টিমটা হচ্ছে টোটালি প্রফেশনাল। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? কথা বলছি কাতার কর্নার ফ্রান্স থেকে। প্রিয় বন্ধুগণ, আমাদের আগামীকালকের সাবমিশন, ওকে, কাতার থেকে সেনজেন ভিসার জন্য, ওকে। সো প্রিয় বন্ধুগণ, এই যে চারটা সাবমিশন প্রত্যেক মাসেই আমাদের যত সাবমিশন হয় কাতার দোহা এম্বাসিতে এবং ভিএফএসে, আমার মনে হয় না তার চেয়ে বেশি কেউ সাবমিশন করে। প্রিয় বন্ধুগণ, আমরা আত্মবিশ্বাসের সাথে সবসময় কাজ করি এবং আমাদের টিমটা হচ্ছে টোটালি প্রফেশনাল, ঠিক আছে? আপনি কোথায় কখন কার কাছে কাজ দিবেন এটা আপনার ব্যক্তিগত এখতিয়ার। তবে আমরা আপনাদেরকে এটা বলতেই পারি যে আমাদের একটা ফাইল রিফিউজ আসবে না। আমাদের ফাইল যদি রিফিউজ আসে, আমরা আমরা অ্যাম্বাসেডরকে জাজ করতে পারবো। I am engineer Shamsul Haque. কেন আমরা প্রত্যেকটা ফাইল যখন আমাদের টিমটা গুছায় তখন আমি এই ফাইলগুলো প্রত্যেকটা ফাইল নিজের হাতে চেক করে করে তারপরে আমরা এম্বাসিতে এই ফাইলগুলো পাঠাই। সো যে রাঁধে সে জানে কোন তরকারিতে কীরকম লবণ দিতে হয়। তো প্রত্যেক তরকারির মেইন স্বাদ হচ্ছে লবণ, ঠিক আছে? সো আমরা এটা গর্ব করে আত্মবিশ্বাসের সাথে এটা বলতেই পারি যে আমাদের ফাইল রিফিউজ হবে না। যদি রিফিউজ হয় তাহলে অ্যাম্বাসেডর আমাদেরকে বলতে হবে কেন এটা রিফিউজ করলো, কারণ প্রত্যেকের জেনুইন ব্যাংক স্টেটমেন্ট, প্রত্যেকের জেনুইন সবকিছু, তাহলে কেন সে রিফিউজ করবে? ডাউট, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হিসাবে ডাউট করবে, ইম্পসিবল। আমরা মেইল করবো পরবর্তীতে, আমরা জানি কোথায় কি করতে হয়। সো যারা ভালো কনসালটেন্ট, যা কনসাল্ট ভালো কনসালটেন্ট এবং প্রফেশনাল কনসালটেন্ট থেকে আপনি যদি ফাইল সাবমিশন করেন তাহলে ইনশাআল্লাহ আত্মবিশ্বাসের সাথে আমরা বলতে পারি আপনি ভিসা পাবেন। আপনারা অনেক সময় বলতেই পারেন যে ভাই আপনার তো সাবমিশন দেখান, ভিসা তো দেখান না। ভিসা কেন দেখাই না এটা আমরা জানি। আমরা ট্রাস্ট গ্লোবালের একটা সিস্টেম আছে, আমরা আমাদের কাজের দুই পার্সেন্ট আমরা অনলাইনে শো করি। কেন? যাতে আপনারাও বুঝতে পারেন যে একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান আছে এখনো দুনিয়াতে। That's why. So প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চ্যালেঞ্জের সাথে সবসময় বলতে পারি, কোনো অ্যাপ্লিকেন্ট আমাদের কাছে কাজ দিয়েছেন, তার কাজ আমরা করিনি, তার সময় নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়েছে, এরকম কেউ বলতে পারবে না। That's why trust global একটি ট্রাস্টেবল প্রতিষ্ঠান এবং কখনো আমরা ভ্যাকেন্সি ছাড়া কোনো ফাইল নেইনি কারো কাছ থেকে। এর জন্যই আমরা আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগুচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।